বুধবার ভোর রাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নটি জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাতমূলক অভিযান চালায় ভারত। সূত্রের খবর, এই হামলায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্ত পেরিয়ে জঙ্গি ঘাঁটিগুলিকে লক্ষ্য করে অস্ত্রশস্ত্র ও ড্রোন প্রযুক্তি ব্যবহার করা হয়। সেনাবাহিনীর এক মুখপাত্র জানান, এই অভিযানের লক্ষ্য ছিল ভারতের অনুপ্রবেশের আগে জঙ্গিদের ঘাঁটিগুলিকে ধ্বংস করা। এই অভিযানের খবর প্রকাশ্যে আসতেই দেশের নানা প্রান্তে সাধারণ মানুষদের মধ্যে দেশপ্রেম ও উৎসাহের আবহ তৈরি হয়। উত্তরবঙ্গে শিলিগুড়ি শহরে কলেজ মাঠে বুধবার সকালে বহু মানুষ জাতীয় পতাকা হাতে জমায়েত হয়ে ভারতীয় সেনার এই সাহসী পদক্ষেপকে স্বাগত জানান। অনেকেই হাতে তিরঙ্গা নিয়ে দেশাত্মবোধক স্লোগান দেন। রাজনৈতিক মহলে এই ঘটনা ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেন্দ্রীয় সরকার এই অভিযানে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করে বলেছে, ভারতের ভূখণ্ডে জঙ্গি অনুপ্রবেশ বা সন্ত্রাসবাদী কার্যকলাপ কখনো সহ্য করা হবে না। অন্যদিকে আন্তর্জাতিক মহলেও এই ঘটনা নিয়ে কূটনৈতিক আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছে। উল্লেখ্য, বিগত কয়েক মাস ধরে সীমান্তে উত্তেজনা বেড়ে চলেছে এবং পাকিস্তান সীমান্ত থেকে একাধিক অনুপ্রবেশের চেষ্টা নস্যাৎ করেছে ভারতীয় সেনা। এই প্রেক্ষিতেই এই সার্জিক্যাল স্ট্রাইক বা সীমান্ত লক্ষ্যভিত্তিক আক্রমণকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা।
সকালে ঘুম থেকে উঠে যখন আমরা ফেসবুকটা খুলে নিউজগুলো দেখলাম, মানে এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। এরা কাশ্মীরে গুলি চালালো, তো তার বিরুদ্ধে এই যে প্রত্যাঘাত, এরকম প্রত্যাঘাত আমরা আরও অনেক আশা করছি। আর আমরা ইন্ডিয়ান আর্মি কে অনেক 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 প্রণাম জানাচ্ছি, সেলুট জানাচ্ছি। আমরা চাবো যে আমরা তো ওখানে গিয়ে যুদ্ধ করতে পারছি না, বাট আমরা এখান থেকে তাদের উৎসাহ সবসময় জাগিয়ে যাবো। এই জন্য আজ সকাল সকাল আমরা এসে এখানে আমরা সেলিব্রেশন করছি এবং স্লোগান দিচ্ছি, বা ভারত মাতার নামে স্লোগান দিচ্ছি, ইন্ডিয়ান আর্মির হয়ে স্লোগান দিচ্ছি।
এনারা এত সুন্দরভাবে এত ই করছে, কিন্তু যাই হোক, আমাদের এই কাশ্মীরে যা কয়েকদিন আগে যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, এখন তা তাদের যে তারা একটা ক্ষোভে ছিল, তাদের এখন এই যুদ্ধ এই হওয়ার পর তারা একটু সান্ত্বনা পাচ্ছে। আশা করি আর একটু বেটার পাবো এবং তাদের জন্য আমরা ইন্ডিয়ান আর্মির জন্য কিছু করতে না পারে আমরা সবাই একসাথে মিলে স্লোগান দিচ্ছি তাদেরকে উৎসাহ জাগার জন্য কি আমরা সবসময় পাশে আছি এবং সবসময় দাঁড়িয়ে থাকবো। ভারত।
ফার্স্ট, কেন ইন্ডিয়ান আর্মি এত বড় কাজটা করতে পেরেছে মোদিজির নেতৃত্বে এবং মোদিজির ইন্সপিরেশনে, এটা আমার মনে হচ্ছে যা শুরুয়াত। এই নটা ঘাঁটি দিয়ে আমরা স্টার্ট করলাম, এটা গিয়ে ন হাজারে দাঁড়াবে এবং আমরা ন হাজারের জন্যই অপেক্ষা করছি। এবং ওই দেশটাকে আমরা গাজা দেখতে চাই। গাজার যে সিচুয়েশন হয়েছে আমরা সেই সিচুয়েশন ওই দেশটা, কারণ ওই দেশটা ভিখিরি দেশ, ওই দেশে বাঁচার কোনো রাইট নেই। ওরা জঙ্গির ঘাঁটি, ওগুলো জঙ্গি পয়দা করে ওরা। তো ওই জঙ্গি আমাদের কোন কাজে লাগবে? হ্যাঁ, সায়েন্টিস্ট ওই দেশে তৈরি হয় না। আমার দেশ সায়েন্টিস্ট তৈরি করে, আমার দেশ চাঁদে লোক যায়, আমার দেশ মঙ্গলে লোক যায়, কিন্তু ওরা তো ওগুলো ভিখারি তৈরি করে ওখানে হাত পাতার জন্য আর এসব নোংরামি করার জন্য। যে কাজটা কাশ্মীরে করেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ, অত্যন্ত নোংরা কাজ, এগুলো করা উচিত না। কেন এটা সাধারণ ট্যুরিস্ট যারা গেছিল, ট্যুরিস্টের রাইট আছে সব দেশ ঘোরা, সব জায়গায় যাওয়া, সেখানে এই কাজটা করা ঠিক হয়নি।
আপনার।